প্যাকেজ যারা নতুন খামারি উদ্যোক্তা তাদের জন্য খুব সীমিত রেটে আমি দিব, কারণ তারা শুরু করতে চাচ্ছে প্রথমে।
হুম হুম আচ্ছা,
এই চারটে ছাগল দাম নিব আমি বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যেখানে একটা ভালো পাঠা কিনতে গেলেই পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়,
হ্যাঁ, আপনি এই পাঁঠার বাচ্চাটা যদি আলাদাভাবে কিনতে যান তাহলে বিশ হাজার টাকা লাগবে। তোতাপুরি পাঠা হান্ড্রেড কম করে বিশ হাজার টাকা লাগবে।
কম করে বিশ হাজার টাকা। আচ্ছা, আর সেই জায়গায় সব কিছু মিলায় আপনি
সেই জায়গায় পাঁঠার সাথে হ্যাঁ আমি রেট দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, তিনটা মেয়ে আছে সাথে।
বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে সেই হিসাবে আপনার সাত হাজার টাকার একটু বেশি পড়লো।
জি হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওর কালেকশন দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে মূল আপনাদের যেই চাওয়াটা ছিল যে অফারে আপনারা ছাগল চাচ্ছিলেন বা প্যাকেজ সিস্টেমে ছাগল চাচ্ছিলেন, তো আজকে আপনারা প্যাকেজ সিস্টেমে পাবেন। তো প্যাকেজটা কি অবশ্যই আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমাদের সাথে উপস্থিত আছে আইনাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে কয়টা ছাগল দেখাবেন?
ছাগল দেখাবো সতেরো পিস ভাইয়া।
সতেরো পিস।
জি
আচ্ছা, হাতে দেখি কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা আছে।
জি জি
হ্যাঁ, এর মধ্যে আপনার প্যাকেজ সিস্টেম একটা রাখছেন আপনি,
জি প্যাকেজ রাখছি একটা, একটা পাঁঠা দিয়ে তিনটে মেয়ে, তিনটে মেয়ে।
একটা পাঠা দিয়ে তিনটা মেয়ে। আচ্ছা, সাশ্রয়ী দামে দিবেন তো?
জি খুবই সাশ্রয় দামে দেবো।
আচ্ছা যাক, মোটামুটি যাতে মানুষজন নিয়ে শুরু করতে পারে। হ্যাঁ, এই তিনটা মেয়ে বাচ্চা এবং একটা পাঠা দিয়ে যাতে ছোটোখাটো একটা খামার শুরু করতে পারে এবং সে খামারি ব্যবসা করতে পারে।
জি জি জি
হ্যাঁ, সেই জন্য আপনাদের এই প্যাকেজটা দেওয়া। আর মূলত অন্যান্য ছাগলে ভাইরা যেভাবে ব্যবসা করে গেছে, আর সেখান থেকে আজকে ছাগলের মোটামুটি কম দামে আপনারা পাবেন।
জি জি জি
আচ্ছা আইনাল ভাই বসেন একটু।
ভাই,
আচ্ছা ভাই, প্যাকেজটা একটু আলাদা করেন।
হ্যাঁ প্যাকেজটা আমি তিনটে রাখছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেজ আমি চারটে ছাগল আলাদা আলাদা করে এক এক পিস এক পিস করে দেখা দিচ্ছি। হ্যাঁ, এক পিস এক পিস করে দেখা দিই।
আচ্ছা, এই যে এক দুই তিন, এই চারটা আগে হাতে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরুতে আগে পাঁঠার বাচ্চাটা দেখাবো, ঠিক আছে? শুরুতে আগে পাঁঠার বাচ্চাটা দেখাই। এই যে দেখেন পাঁঠার বাচ্চাটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ
আচ্ছা, এই যে এখানে চলে আসলাম আইনাল ভাইয়ের ভিডিও, এই যে আপনারা শুরু করে দিলাম।
অরিজিনাল। এই যে গোলার ঝোল দেখেন,
আচ্ছা, এই যে পাঠাটা, হ্যাঁ ভাই, এটা কি পাঠা?
এটা হচ্ছে যে তোতাপুরি হান্ড্রেড পাঁঠা ভাইয়া।
তোতাপুরি পাঠা। আচ্ছা, মেয়তি তোতা না
হ্যাঁ না রাজস্থানি এটা ভাইয়া।
রাজস্থানি?
হ্যাঁ দুই পাশে দেখা দিচ্ছি আমি, দেখেন ছাগলটা,
সুন্দর করে দেখা দিচ্ছেন। এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, আর বাচ্চার যে কোয়ালিটিটা, হ্যাঁ এই যে আপনারা দেখেন যে গলার ঝুলটা, বা একটু গলার ঝুলটা দেখান তো সুন্দর করে।
হ্যাঁ গলার ঝুলটা আমি দেখা দিচ্ছি। এই যে আমি কানটা টান দিচ্ছি, একটু দেখান গলার ঝুল।
আমি
এই যে
আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সুন্দর করে বাচ্চা দেখাই দিই, বাচ্চা সুস্থ আছে কি না, হ্যাঁ বাচ্চা বাচ্চার কোনো প্রবলেম আছে কি না, সেটা আমি কিন্তু প্রবলেম থাকলে ধরে দেবো আপনাদের।
জি জি
আপনারা নিশ্চিত থাকবেন যে ভাইরা যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে যদি না বলে আমি নিজে ধরাই দিব, কারণ আপনারা যাতে প্রতারিত না হন।
জি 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 জি
আর আইনাল ভাইরা সব সময় চেষ্টা করে, ভাই সব সময় চেষ্টা করেন যে যাতে ভালো ছাগল দেওয়া যায়।
জি ভালো জিনিস দেওয়ার জন্য ভাইয়া।
আচ্ছা ভাই, এই যে যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন?
ভাই এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাইয়া। এই যে খাচ্ছে দেখেন, এই যে এই যে খাওয়া।
সাড়ে তিন মাস। হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাকে এখন খাওয়ার দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, এই ছাগলটার হাইট কত হবে
ভাই এটা আপনার মোটামুটি বিশের উপরে আছে মোটামুটি।
মোটামুটি? তো মাপা নেই, মোটামুটি আনুমানিক আর কি একটা বলা।
হ্যাঁ, বিশের উপরে। হ্যাঁ, আনুমানিক একটা ধারণা দিলাম।
হ্যাঁ, তো এই ছাগলগুলো নিলে মানুষের সুবিধা কি দেখেন, এই যে পাঁচগুলো দেখেন। হ্যাঁ, আর ভাইরা আজকে যেইভাবে সুন্দর করে প্যাকেজটা সাজাইছে, এই প্যাকেজটা কেউ যদি নেন তাহলে আশা করা যায় খামার হিসাবে শুরু করতে পারবেন ছোটোখাটো।
জি জি, যারা নতুন খামারি, খামারি উদ্যোক্তা, নতুন উদ্যোগ নিচ্ছে, খামার করবে, তাদের জন্য খুব সুন্দর একটা প্যাকেজ এটা।
হুম আচ্ছা ভাই, তাহলে পাঠাটা সরান, আরেকটা দেখাই।
জি জি, আমি এক একটা করে দেখাচ্ছি।
সবগুলো একসাথে দাম বলবো, বন্ধুরা দেখতে থাকেন এবং ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেবো, কারো পছন্দ হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা
আইনাল ভাই বসেন।
ভাই, এটা একটা মেয়ে বাচ্চা।
হুম, এই যে একটা বাচ্চা দেখতে ভাই,
ওই তিনটার তিনটা মেয়ের মধ্যে একটা মেয়ে বাচ্চা।
ভাই এটা কি জাতে আছে?
এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি না?
জি
আচ্ছা, যে যেরকম আছে এরকম পাবেন, খুবই সুন্দর কালার। ভাই একটু ঘুরে দেখান তো
জি, পারফেক্ট কালার, দুই পারে একই কালার হবে।
ভাই, চক্রা বকরা কালার কিন্তু মানুষ খুঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো।
হ্যাঁ
ওই যে পাঁঠাটা দেখালাম সর্বপ্রথমে, ওই পাঁঠা দিয়ে বীজ দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, মানে যে পাঠাটা দেখানো হলো ওই পাঠা থেকে এটা যদি বীজ দেওয়া হয় সেক্ষেত্রে খুবই ভালো কোয়ালিটির বাচ্চা আসার সম্ভাবনা আছে যদি আল্লাহ চায়।
ভালো বাচ্চা আশা করা যাবে। জি জি, আচ্ছা,
আচ্ছা, এই যে একটা জিনিস দেখাই দিই, হ্যাঁ, এই যে কালারগুলো যেটা দেখতেছেন, হ্যাঁ, এটা চক্রবকরা কালার, পাঠাটার হচ্ছে লাল সাদা কালার। এটা দিয়ে যদি আপনারা প্রজনন করান সেক্ষেত্রে বাচ্চা খুবই ভালো কালার আসবে এবং আপনার এই বাচ্চাতে মোটামুটি ভালো দামে বিক্রি করা যাবে।
জি, খুবই ভালো আসবে। জি জি জি,
আচ্ছা ভাই, এটার বয়স কতদিন?
এটার বয়স তিন মাসের একটু কম আছে ভাইয়া, একটু কম আছে।
তিন মাসের একটু কম।
জি,
আচ্ছা, তো এগুলো মোটামুটি সব কিছু খায় না?
যা দিবেন তাই খাবে, ঘাস পাতা ভুসি লতা যা দিবেন সব।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তীতে
আচ্ছা, এই যে আরেক পিস, এটাও দেখেন কালারফুল।
এই যে আরেকটা আছে, হ্যাঁ, এটাও কালার। ভাই আজকে তো খুবই সুন্দর সুন্দর কালারের বাচ্চা নিয়ে আসছেন, মানে এগুলো কি বাছাই করে রাখছেন যাতে,
জি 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 জি, কালারফুল বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ, বাছাই করে যে একটা প্যাকেজ দিব দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, যাতে মানুষজন নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
জি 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 জি, খামার শুরু করতে পারে।
আর আর আপনাদের থেকে আমার যতটুকু বিশ্বাস যে অনেক খামারি, ছোট খামারি আপনাদের থেকে ছাগল নিয়ে ব্যবসা শুরু করছে এবং তারা মোটামুটি এখন অগ্রগতিতে আছে, মোটামুটি লাভের মুখ দেখছে কম বেশি।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি
হুম, আচ্ছা ভাই, এই যে ছাগলটা আমি দেখাচ্ছি, হ্যাঁ, বাচ্চাটা যে সুস্থ সেটার হচ্ছে মূল লক্ষণ হচ্ছে এই যে দেখেন হাত পা খুব সুন্দর, হ্যাঁ, মুখটা দেখাই দেন, দেখেন কোনো সর্দি নাই।
ভাই, একবারে বডি ফিটনেস দুই দুই পারে দেখা দিচ্ছে, এই যে মুখটা দেখা দিচ্ছে সুন্দর করে।
হ্যাঁ, এই দেখেন একবারে ফ্রেশ ছাগল। আচ্ছা ভাই একটু ঘোরান তো, একটা মানুষ দেখাই দিয়ে দেখেন, এই যে ছাগলটা দেখেন, আর এই যে পিছে দেখাই দেবেন যে একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, যাতে কোনো ডায়রিয়া নাই, হাগা নাই, কিছু নাই, হ্যাঁ কোনো ঝিমানি নাই, একদম সুস্থ বাচ্চা।
না না,
আচ্ছা ভাই আরেকটা কোনটা?
এই যে এটা
এই যে আরেকটা,
তোমার
এই যে ভাই একটা খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই কালারটা কিন্তু মোটামুটি মানুষ খুঁজে,
জি, এটার মধ্যে একটা কাজ আছে, যমুনাপাড়ি এবং তোতার মিশ্রণ আছে এই বাচ্চাটার ভিতরে।
যমুনাপাড়ি এবং তোতার মিশ্রণ। ভাই এটা এই মিশ্রণ থাকার ক্ষেত্রে মানুষের উপকার কি একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, উপকার, এ দুধ হবে বেশি, দুই লিটার দুধ আসবে বড় হলে।
হ্যাঁ, সুন্দর কথা। কারণ এই যে যে মিশ্রণটা হালকা থাকে, এটা তোতাপুরি পাঠা দিয়ে ধরাইলে বাচ্চা আসবে একবার একশোতে একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশোতে একশো বাচ্চা আসবে, দুধও হবে বেশি অনেক।
আর দুধ বেশি হওয়ার কারণে বাচ্চাগুলো খুব হেলদি এবং খুব তাড়াতাড়ি বড় হবে, বাড়তি কোনো খাবার খাওয়াইতে হবে না।
জি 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 জি, না না না,
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো নিয়ে কেউ যদি পালতে চায়, সহজে কি কি খাওয়াই পালবে?
হুম, এটা ধানের খ্যার ভুসি, পাশাপাশি আপনি লিপিয়ায় ঘাস যদি চাষ করে ঘাস খাওয়াতে পারবে।
এমনি দুবলা ঘাস, গাছের পাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো খাবে, এগুলো অবশ্যই খাবে।
এই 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 দেখেন দেখেন মানে এদের এত ভালো রুচি যে এখানেই খাওয়া শুরু করে দিচ্ছে।
আচ্ছা, নিয়ে এসেন
হ্যাঁ, তো এটা হচ্ছে মূল লক্ষণ। দেখেন টাইনে আনা যাচ্ছে না। ভাই এই যে এতক্ষণ ছাগলগুলো দেখাইলাম, হ্যাঁ খুব সুন্দর করে মানুষজন দেখলো, হ্যাঁ ছাগলগুলোর সৌন্দর্য এবং কোয়ালিটি এবং সব কিছু দেখলো।
ভাই। জি
তো দামটা জানা হলো না, দাম কেমন যাচ্ছেন?
ভাইয়া, এই চারটে ছাগল একটা প্যাকেজ, যারা নতুন খামারি উদ্যোক্তা তাদের জন্য খুব সীমিত রেটে আমি দেব, কারণ তারা শুরু করতে চাচ্ছে প্রথমে।
হুম হুম আচ্ছা,
এই চারটে ছাগল দাম নিব আমি বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যেখানে একটা ভালো পাটা কিনতে গেলেই পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়,
হ্যাঁ, আপনি এই পাঁঠার বাচ্চাটা যদি আলাদাভাবে কিনতে যান তাহলে বিশ হাজার টাকা লাগবে, তোতাপুরি পাঠা হান্ড্রেড কম করে বিশ হাজার টাকা লাগবে।
কম করে বিশ হাজার টাকা। আচ্ছা, আর সেই জায়গায় সব কিছু মিলায় আপনি
সেই জায়গায় পাঁঠার সাথে হ্যাঁ আমি রেট দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, তিনটা মেয়ে আছে সাথে।
বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে সেই হিসাবে আপনার সাত হাজার টাকার একটু বেশি পড়লো।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, এই
হ্যাঁ, মানে মোটামুটি সাত হাজার, তিন সাতে একুশ, মানে সাত হাজার দুই তিনশো টাকা করে পড়লো।
আর হচ্ছে যে এটা, জি জি হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা কথা থাকে, এই যে বিয়াল্লিশ হাজার টাকা আপনি দাম চাইছেন, এর মধ্যে পৌঁছানি খরচ, বিকাশ খরচ, এগুলো খরচগুলো কার?
জি জি জি, এগুলো সম্পূর্ণ খরচ আমার, আমার।
সম্পূর্ণ খরচ আপনার।
জি হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করতে সব আমার।
এর কথা দিলেন তো ভাই, সব আপনার।
জি,
আর পৌঁছে দেওয়ার সিস্টেমটা কি?
এটা আপনার ছাগল দেখে দাম দর করে পছন্দ হলে দাম দর করার পরে আপনি বিকাশে বা নগদে টাকা পাঠায় দিলে আমি ওনার নাম, ফোন নাম্বার, লোকেশন একটা রিসিভ করব, করে এটা সুপারভাইজারে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ বাসে, হুম
আর সুপারভাইজারের ফোন নাম্বার, হ্যাঁ সুপারভাইজার ফোন নাম্বার, বাসের এক কপি ছবি ওনাকে আমি পাঠিয়ে দিব।
হুম আচ্ছা
বাংলাদেশে যতদূর পর্যন্ত বাস যাবে ততদূর পর্যন্ত আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, মানে সেটা হচ্ছে মানে একটা সুন্দর সিস্টেম যে সুপারভাইজারের নাম্বার এবং বাসের নাম্বার ছবি সহ আপনি দিয়ে দেবেন যে এই বাসে যাচ্ছে, আপনি ওখান থেকে সংগ্রহ করে নেন।
হুম, বাসের ছবি। জি জি জি, হ্যাঁ, আপনি ওখান থেকে শুধু রিসিভ করে নিবে।
আচ্ছা, এর আগে পর্যন্ত যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আল্লাহ যদি না করে, সেক্ষেত্রে দায়ী মানে দায়ী ইয়া কার?
এক্ষেত্রে রিস্ক আমার, সমস্যা নেই।
আপনার রিস্ক। তার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত।
জি, আমি আজ থেকে দুই বছর আগ থেকে পাঠাইতেছি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা। তারপরে আমি দর্শকের জন্য সুন্দর করে বলে দিলাম, যারা নতুন দর্শক আছে যে অনেকে ভয় পায় যে ভাই বাসে পাঠাচ্ছে কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে আমার কোনো সমস্যা হয় কিনা। বন্ধুরা এটা কোনো ভয় নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, যদি কোনো সমস্যা হয় ভাইরা আছে। আচ্ছা ভাই, আরও তিনটা সাথে ছিল, তিনটা একটু দেখাবেন।
জি জি ভাই,
আইনাল ভাই, এই যে আরও দুটো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
তোতাপুরি ভাইয়া, দুইটাই খাসির বাচ্চা।
তোতাপুরি। ছেলে না মেয়ে ভাই? দুইটাই খাসির বাচ্চা। ভাই খুবই সুন্দর বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা দুইটাই। হ্যাঁ,
ভাই বয়স কেমন এটার?
বয়স হচ্ছে যে তিন মাসের কয়েকদিন শর্ট আছে ভাইয়া।
তিন মাসে কয়েকদিন শর্ট, মানে গ্রোথ কিন্তু খুবই ভালো, তিন মাসে মোটামুটি ভালো বড় হয়েছে।
জি জি জি, খুবই ভালো ভাইয়া এবং কালারফুল, মুখের পাঁচ দুইটা একই মায়ের বাচ্চা, একই ছাপা কালার,
মানে একই মায়ের বাচ্চা, তার মানে দুইটা একসাথে থাকলে খুব সুন্দর পালা যাবে।
খুব সুন্দর থাকবে এবং খাবে দাবে ঘুরবে বেড়াবে, খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাইয়া দুইটাই।
আচ্ছা ভাই, এগুলো কেউ যদি এক বছর পালে তাহলে মানে কত কেজি লাইভ ওয়েট হতে পারে?
হুম, এক বছর রেজাল্ট একটু কম আসবে, যদি দেড় বছর থেকে দুই বছর পালেন এগুলা নব্বই কেজি একশো কেজি পর্যন্ত আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নব্বই কেজি একশো কেজি যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, খাওয়াইতে পারে, ধানের খ্যার ভুসি ঘাস পাতা উদ্বৃত্ত খাবার যদি কিছু খাওয়াইতে পারে তাহলে মনে করেন একশো নব্বই একশো কেজি আসবে এক একটা ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা ভাই একটু ঘুরাই দেখান তো।
দুই পার্শ্বে একই ছাপা কালার দুইটারই।
হুম,
এই যে
এই যে সুন্দর দুইটা। আচ্ছা ওইটা ঘুরান একটু।
এটা ঘুরে দেখাচ্ছি, এই যে দেখেন,
হুম। আচ্ছা ভাই, এই জোড়া দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুইটা ছাগল আমি দাম চাচ্ছি খুব সীমিত রেটে দিব ভাইয়া।
আচ্ছা,
দুইটা ছাগল আমি দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি জি, খুব সীমিত রেট দাম দর করতে পারবে, খুব সীমিত, মানে এক দাম বলা যায় না অনলাইনে, এই জন্য মনে করেন খুব সীমিত দাম দর করতে পারবে।
দামাদামি কিছু করা যাবে? খুবই সীমিত। আচ্ছা, পঁচিশ হাজার টাকা কিন্তু সাড়ে বারো হাজার টাকা করে পড়লো।
জি জি
এরপরেও ভাই দামাদামের একটা অপশন রাখছে।
জি জি
বন্ধুরা অবশ্যই ফোন করবেন, ফোন করে পঁচিশ হাজার টাকা দিয়ে দুইটা কালেকশন, এরপরে দামাদামের অপশন আছে, মানে আরও কমে আসবে।
হুম
অবশ্যই ফোন করবেন, ফোন করে তাড়াতাড়ি কথা বলবেন যাতে ছাগলগুলো থাকতেই নিতে পারেন, কারণ এই ছাগলগুলো যদি কেউ নেন অবশ্যই দেখার মতো খাসি হবে।
জি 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 জি, দুইটা একই জোড়ার বাচ্চা এখানে এবং প্রিন্টের ছাপা কালার
আচ্ছা আইনাল ভাই, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
হয়। আমার হচ্ছে লোকেশন হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম হুম ঠিক আছে, হ্যাঁ।
আর ফোন নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, তারপরে একবার মুখে বলেন।
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
Zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
জি,
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার সব।
আচ্ছা, দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস।
হ্যাঁ, দিনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।